প্রশ্নে বলা আছে বছরের শুরুতে মোট সম্পত্তি ও মালিকানা সত্ত্ব যথাক্রমে আশি হাজার পাঁচশো টাকা ও তেত্রিশ হাজার চারশো টাকা ছিল। সারা বছরে দায় ষাট পার্সেন্ট কমেছে ও সম্পত্তি পঞ্চাশ পার্সেন্ট বেড়েছে। বছর শেষে মালিকানা সত্ত্ব কত হবে? এটি জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার দশ এগারো সেশনের হিসাব বিজ্ঞানের প্রশ্ন, ব্যবসায় শিক্ষা শাখা শিক্ষার্থীদের। আমরা বছর শেষে মালিকানা সত্ত্ব কত ছিল এটা যদি নির্ণয় করতে চাই, আমাকে বছর শেষে আমাদের যে হিসাব সমীকরণ আছে সম্পদ সমান দায় যোগ মালিকানা সত্ত্ব, এটি ব্যবহার করতে হবে। তার আগে প্রশ্নে স্পষ্ট বলা আছে এই প্রতিষ্ঠান হিসাবকাল শুরু করেছে মোট সম্পত্তি আশি হাজার পাঁচশো টাকা দ্বারা। তাহলে কারবারে হিসাবকালের শুরুতে অর্থাৎ বছরের শুরুতে মোট সম্পত্তি ছিল আশি হাজার পাঁচশো টাকা। এই আশি হাজার পাঁচশো টাকার মধ্যে মালিকানা সত্ত্ব ছিল তেত্রিশ হাজার চারশো টাকা। তার মানে এখানে মিসিং আছে বছরের শুরুতে তথা প্রারম্ভিক দায় কত। তাহলে আমরা প্রারম্ভিক দায় খুব সহজে হিসাব সমীকরণ ব্যবহার করে নির্ণয় করে নিতে পারবো। তা আমরা হিসাব সমীকরণ বলতে জানি সম্পদ সমান দায় যোগ মালিকানা সত্ত্ব। তাহলে আমরা সম্পদ বসাবো আশি হাজার পাঁচশো টাকা ইকুয়াল বছরের শুরুতে দায় কত ছিল আমরা জানি না, মালিকানা সত্ত্ব কত ছিল সেটা জানি তেত্রিশ হাজার চারশো টাকা। তাহলে আমরা এখান থেকে খুব সহজে দায় কত ছিল এটা নির্ণয় করতে পারবো, কারণ আমরা জানি যে হিসাব সমীকরণ অনুযায়ী সম্পদ সমান দায় যোগ মালিকানা সত্ত্ব। তাহলে দায় নির্ণয়ের জন্য আমরা কি করব, এটাকে সাইড চেঞ্জ করি, যোগ ছিল সাইড চেঞ্জ করলে বিয়োগ হবে। তাহলে আমি পঞ্চাশ হাজার আটশো টাকা থেকে যদি তেত্রিশ হাজার চারশো বিয়োগ করি তাহলে আমরা দায়ের পরিমাণ পেয়ে যাব। তাহলে আশি হাজার পাঁচশো মাইনাস তেত্রিশ হাজার চারশো, তাহলে প্রারম্ভিক দায় ছিল সাতচল্লিশ হাজার একশো টাকা। এখন এই প্রশ্নের উত্তরের জন্য বছরের শুরুতে কত টাকার সম্পদ ছিল, কত টাকার দায় ছিল, কত টাকার মালিকানা সত্ত্ব ছিল এটা জানা বেশি জরুরি। আমরা এখন খুব সহজেই মালিকানা সত্ত্ব বছরের শেষে কত ছিল এটা নির্ণয় করতে পারবো খুব সহজেই। কিভাবে দেখো, আমরা স্পষ্ট দেখতেছি যে বছরের শুরুতে এত টাকার সম্পদ, এত টাকার দায় এবং এত টাকার মালিকানা সত্ত্ব নিয়ে এই কারবারটা হিসাবকাল শুরু করেছে। সারা বছর ব্যবসা করে এই কারবার ষাট পার্সেন্ট দায় হ্রাস করেছে, অর্থাৎ কমিয়েছে মানে পরিশোধ করছে, এবং পক্ষান্তরে কারবারে পঞ্চাশ পার্সেন্ট সম্পদ বেড়েছে। এখন আমাকে কি করতে হবে, এখান থেকে ষাট পার্সেন্ট সম্পদ কমাতে হবে, দায় কমাতে হবে এখান থেকে, এবং এখান থেকে পঞ্চাশ পার্সেন্ট সম্পদ বাড়াতে হবে। বাস আমি যদি সম্পদটা পেয়ে যাই, দায়টা পেয়ে যাই, আমি সম্পদ থেকে দায় বিয়োগ করলেই বছর শেষে কত টাকা মালিকানা সত্ত্ব ছিল এটা পেয়ে যাব। তাহলে আমরা শুরুতেই সম্পদটা নির্ণয় করবো। তাহলে বছর শেষে আমরা দেখতেছি তারপরে মোট সম্পদ কত পার্সেন্ট বেড়েছে, পঞ্চাশ পার্সেন্ট বেড়েছে। তাহলে আমাদের শুরুতে কত ছিল আশি হাজার পাঁচশো টাকা। তাহলে আশি হাজার পাঁচশো টাকা আমি পঞ্চাশ পার্সেন্ট কাটি, তাহলে আশি হাজার পাঁচশো গুণন পঞ্চাশ পার্সেন্ট, তাহলে বেড়েছে মানে আমি যোগ করবো। আমি যোগ করলে আমরা বছরের শেষে কত টাকা সম্পদ ছিল সেটা পাবো। বৃদ্ধি পাওয়ার পর আমার সম্পদ দাঁড়িয়েছে এক লক্ষ বিশ হাজার সাতশো পঞ্চাশ, এটা বছরের শেষে সম্পদের পরিমাণ।
এখন আমরা দায় আসি। বছরের শুরুতে দায় ছিল সাতচল্লিশ হাজার একশো টাকা, সারা বছরে এই কারবার দায় পরিশোধ করছে সিক্সটি পার্সেন্ট। তাহলে আমি এই সাতচল্লিশ হাজার একশো ষাট পার্সেন্ট কাটি করে বিয়োগ করি, তাহলে আমি সমাপনী দায়টা পেয়ে যাবো। তাহলে আমাদের দায় ছিল কত? সাতচল্লিশ হাজার একশো টাকা। এটার আমি ষাট পার্সেন্ট কাটবো, ষাট পার্সেন্ট কাটলে আমরা পাচ্ছি আঠাশ হাজার দুইশো ষাট টাকা। তাহলে আমরা সাতচল্লিশ হাজার একশো টাকা থেকে আমরা সারা বছরে আঠাশ হাজার দুইশো ষাট টাকা দায় কমিয়েছি, অর্থাৎ পরিশোধ করছি। এখন আমি যদি মাইনাস করি তাহলে আমার এখন দায় আছে আঠারো হাজার আটশো চল্লিশ টাকা। এই বছর শেষে দায়ের পরিমাণ এটা আঠারো হাজার আটশো চল্লিশ টাকা। তাহলে আবারও দেখো, এই কারবার বছরের শুরুতে আশি হাজার পাঁচশো টাকা সম্পদ নিয়ে ব্যবসা শুরু করছে, যার বিপরীতে তার দায় ছিল সাতচল্লিশ হাজার একশো টাকা এবং মালিকানা সত্ত্ব ছিল তেত্রিশ হাজার চারশো টাকা। সারা বছরে সে এই দায় থেকে দায় পরিশোধ করছে ষাট পার্সেন্ট। তাহলে এখান থেকে ষাট পার্সেন্ট বিয়োগ করলে সমাপনী দায় থাকবে আঠারো হাজার আটশো চল্লিশ টাকা এবং সারা বছরে ব্যবসা করার ফলে তার কারবারের সম্পত্তি বেড়েছে পঞ্চাশ পার্সেন্ট। তাহলে আগে সম্পত্তি যত ছিল সেটা পঞ্চাশ পার্সেন্ট বেড়েছে, তাহলে আমি পঞ্চাশ পার্সেন্ট কারবার যোগ করলে আমার মোট সম্পদ বছর শেষে দাঁড়িয়েছে এক লক্ষ বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তাহলে এখন বছর শেষে মালিকানা সত্ত্ব কত ছিল, তার মানে কি বছর শেষে এই সম্পদের উপর মালিকের অধিকার কত ছিল সেটাই কিন্তু আমাকে প্রশ্ন নির্ণয় করতে বলছে। তাহলে আমরা কি করব এখন, বছরের শেষে সম্পদ থেকে বছরের শেষে দায় যদি বিয়োগ করি, বছরের শেষে কত টাকা মালিকানা সত্ত্ব ছিল সেটা কিন্তু খুব সহজে পেয়ে যাবো। তাহলে আমরা কি করব, এক লক্ষ বিশ হাজার সাতশো পঞ্চাশ থেকে বিয়োগ করব সমাপনী দায় আঠারো হাজার আটশো চল্লিশ টাকা। তাহলে আমরা দেখছি বছর শেষে মালিকানা সত্ত্ব ছিল এক লক্ষ এক হাজার নয়শো দশ টাকা। তাহলে এ ধরনের প্রশ্ন আমরা খুব সহজে সলভ করতে পারবো। এই প্রশ্নটা সলভ করার জন্য তোমাকে কি করতে হবে, আগে দেখতে হবে বছরের শুরুতে হিসাব সমীকরণ অনুযায়ী কি মিসিং আছে। এমন হতে পারে অন্য সালের প্রশ্নে তোমার দায় দেওয়া থাকতে পারে, মালিকানা সত্ত্ব দেওয়া থাকতে পারে, সম্পদ মিসিং আছে, সেই সম্পদটা বের করে নিবা, বা সম্পদ দেওয়া আছে, মালিকানা সত্ত্ব দেওয়া আছে, দায় মিসিং আছে, দায়টা বের করে নিবা, অথবা সম্পদ দেওয়া আছে, দায় দেওয়া আছে, মালিকানা সত্ত্ব মিসিং আছে, তুমি মালিকানা সত্ত্বটা বের করে নিবা। তার মানে তোমাকে অবশ্যই বছরের শুরুতে প্রারম্ভিক সম্পদ কত ছিল জানতে হবে, প্রারম্ভিক দায় কত ছিল জানতে হবে, প্রারম্ভিক মালিকানা সত্ত্ব কত ছিল জানতে হবে। এই তিনটা আইটেম বছরের শুরুতে কত ছিল যদি তোমার জানা থাকে, তুমি তারপরে দেখবা সারা বছরে কি ঘটলো, সম্পদ বাড়লো না কমলো, দায় বাড়লো না কমলো, মালিকানা সত্ত্ব বাড়লো না কমলো। জাস্ট এটা সমন্বয় সাধন করলে তুমি সমাপনী হিসাব সমীকরণ ব্যবহার করে, অর্থাৎ সমাপনী সব কিছু ব্যবহার করলে তুমি আবার তোমাকে কি নির্ণয় করতে বললো বছরের শেষে, সমাপনী সম্পদ, সমাপনী দায় না সমাপনী মালিকানা সত্ত্ব, তুমি এভাবে কিন্তু নির্ণয় করতে পারবা, খুব সহজে নির্ণয় করতে পারবা। তাহলে আজকে ভালো থাকবা, এই পর্যন্ত আজকে। ইনশাআল্লাহ আগামী দিনে আবার নতুন কোনো কিছু নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম সবাইকে।